গঙ্গা দশহরা পবিত্র দিনে ভুলেও করবেন না এই পাঁচটি কাজ, নতুবা পরিবারে নেমে আসবে চরম দুর্ভোগ ও দারিদ্রতা। সামনেই আসতে চলেছে গঙ্গা দশহরা। হিন্দুদের কাছে বিশেষ পবিত্র দিন হিসেবে পরিচিত হচ্ছে গঙ্গা দশহরা দিনটি। এই তিথিতে দেবী গঙ্গা স্বর্গ থেকে মর্তে আগমন করেছিলেন। মর্তে রুক্ষ মাটিকে শস্য শ্যামলা করার পাশাপাশি যাতে তার গতি ধ্বংসলীলা না চালাতে পারে সেই জন্য মহাদেব দেবী গঙ্গাকে তার জটায় ধারণ করেন। শান্ত সলিলা দেবীর আগমনে মর্তলোক হয়ে উঠল সুজলা সুফলা। তাই এই দিনের বিশেষ মাহাত্ম্য রয়েছে। গঙ্গা হিন্দুদের কাছে একটি অতি পবিত্র নদী। সনাতন ধর্মে শুভ কাজের মাধ্যমে অশুভের বিনাশের আশায় এই তিথিতে গঙ্গা স্নান বিশেষ পবিত্র বলে মানা হয়। গঙ্গা স্নানে পূর্ব জন্মের দশটি পাপ এবং বর্তমানের দশটি পাপ ধুয়ে যায়। শাস্ত্রমতে এই তিথিকে পুণ্যতিথি বলা হয়েছে। এই তিথিতে বিশেষ কিছু নিয়মবিধি মেনে চললে জীবনে সুখ ও সমৃদ্ধি বৃদ্ধি পাবে। তার সাথে সাথে কিছু বিধিনিষেধও আছে যেগুলি অবশ্যই পালন করা উচিত। আজকের পর্বে আমি আপনাদের সাথে শেয়ার করব যে এই বিশেষ পুণ্যতিথিতে গঙ্গা স্নান আপনারা কখন করবেন, পঞ্জিকা অনুসারে গঙ্গা স্নানের শুভ সময়। এবং বন্ধুরা, তার সাথে সাথে আমি এটিও বলে দেবো যে এই পবিত্র তিথিতে কি কি কাজ করা থেকে আপনারা বিরত থাকবেন, নতুবা গঙ্গা দশহরা পবিত্র দিনের সমস্ত মাহাত্ম্যই কিন্তু নষ্ট হয়ে যাবে এবং হিতে হবে বিপরীত। তাই আমার সকল দর্শক বন্ধুদের কাছে একটাই অনুরোধ করব যে এই ভিডিওটি একদমই স্কিপ না করে সম্পূর্ণ দেখবেন। দেখার পর যদি ভালো লাগে তাহলে অবশ্যই কিন্তু একটি লাইক করবেন এবং কমেন্টসে লিখবেন জয় মা গঙ্গার জয়। এবং বন্ধুরা, অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন আপনাদের নিকট আত্মীয় স্বজন এবং বন্ধু বান্ধবদের সাথে। নমস্কার বন্ধুরা, Voktimulok kotha চ্যানেলে জানাই আপনাদের সকলকে স্বাগত। বন্ধুরা, আশা করছি ঈশ্বরের আশীর্বাদে আপনারা প্রত্যেকেই ভালো আছেন এবং সুস্থই আছেন। আগামী রবিবার পড়েছে গঙ্গা দশহরা। চলুন বন্ধুরা, প্রথমেই আপনাদের জানিয়ে দিই পঞ্জিকা অনুসারে গঙ্গা স্নানের শুভ সময়। এই বছর গঙ্গা দশহরা পড়েছে ষোলোই জুন দু হাজার চব্বিশ রবিবার দিন। এই দিনে গঙ্গা স্নানের জন্য ব্রহ্ম মুহূর্ত সবচেয়ে ভালো। এছাড়াও এই দিনটির শুভ সময় হচ্ছে সকাল সাতটা বেজে আট মিনিট থেকে দশটা বেজে সাঁইত্রিশ মিনিট পর্যন্ত। দশ প্রকারের পাপ ক্ষয়ের জন্য দশহরার দিন আপনারা এই সময় গঙ্গা স্নান করতে পারেন। এই দিনে পঞ্জিকা নির্ধারিত সময়ে গঙ্গা স্নান করুন। দশ রকমের ফল দিয়ে দেবীর কৃপা কামনা করুন। আচার মেনে কেউ কেউ মনসা পুজোও করে থাকেন। গঙ্গাকে শিব ঠাকুর তার জটায় ধারণ করেন, তেজস্বিনী রূপকে শান্ত করে প্রবাহিত করেন। তাই এই দিন শিব পুজো বিশেষ ফল দেয় পুণ্য অর্জনের ক্ষেত্রে।
শিবলিঙ্গ শান্তির প্রতীক, তাই এই দিন শিবলিঙ্গকে পবিত্র গঙ্গা জল দিয়ে স্নান করালে দেবাদিদেব মহাদেব অত্যন্তই সন্তুষ্ট হন। এই তিথিতে দান ধ্যান মহৎ কাজের মতো ফল দেয়। এই তিথিতে ভগবান বিষ্ণুরও পুজো করা হয়। নানাবিধ ফলে দেবতাকে সন্তুষ্ট করলে পাপ ক্ষয় হয়। এই দিন যথাসময়ে গঙ্গা স্নান সেরে দেবী গঙ্গাকে দশটি প্রদীপ জেলে দশটি ফুল এবং দশটি ফল দিয়ে পুজো করলে বিশেষ ফল পাওয়া যায়। তবে লক্ষ্য রাখতে হবে যে এই তিথিতে কোনো রকম অপকর্ম করা যাবে না, তাহলে তা খারাপের দিকে মোড় নেবে। এবার আমি আপনাদের বলে দেব যে কোন পাঁচটি খারাপ কাজ করা থেকে আপনারা নিজেদের বিরত রাখবেন। নতুবা আপনারা যদি গঙ্গা স্নান সেরে দশ রকমের পাপ ক্ষয় করেও থাকেন, তবুও এই খারাপ কাজগুলি করার ফলে আপনার পুণ্য অর্জনের বাধা সৃষ্টি হবে। যে সমস্ত বন্ধুদের বাড়ির কাছে বা আশেপাশে পবিত্র নদী বা গঙ্গা নেই, তারা স্নান সেরে শুদ্ধ বস্ত্র পরে বস্ত্রে ও মস্তকে অবশ্যই গঙ্গা জল ছিটিয়ে নিয়ে মা গঙ্গার পুজো করে নেবেন। প্রথমে যে কাজটি করার থেকে নিজেকে বিরত রাখবেন তা হচ্ছে মিথ্যাচার করা বা মিথ্যা কথা বলা। বন্ধুরা, এই পবিত্র দিনে যদি আপনি কোনো মিথ্যে কথা বলে থাকেন, তাহলে গঙ্গা স্নান করে আপনি যে সর্ব পাপ হরণ করলেন সেটি সম্পূর্ণ বৃথা হয়ে যাবে। তাই বন্ধুরা, নিজের কথা এই দিন পরিমিত বলুন এবং যেটাই বলবেন সত্য কথা বলবেন। রাগের বশে যেন এই দিন কোনো রকম কটু কথা আপনার মুখ দিয়ে না বেরোয় এবং কারোর সম্বন্ধে কোনো খারাপ কথা এই দিন আপনি ভুলেও বলবেন না। এদিন একটি অত্যন্ত পবিত্র পুণ্য দিন, তাই এই দিনটিকে সঠিকভাবে ব্যবহার করুন। আপনি এমন কোনো কথা বলবেন না যাতে কোনো মানুষ আপনার কথায় কষ্ট পায়। বন্ধুরা, এই পবিত্র দিনে প্রত্যেকের সঙ্গে ভালো ব্যবহার করুন, এটুকু তো আমরা প্রত্যেকেই করতে পারি। মিথ্যা কথা বা কাউকে অপমান করে কোনো কথা বা কাউকে আঘাত দিয়ে কোনো কথা বলবেন না। দ্বিতীয় যে কাজটি এই দিন ভুলেও করবেন না সেটি হচ্ছে পশু বা পাখিকে ভুলেও আপনি আঘাত করবেন না। গঙ্গা স্নান করে সাধারণত আমরা গঙ্গার ঘাটে যারা দরিদ্র মানুষরা থাকেন, যারা ভিক্ষুকরা থাকেন, তাদের অন্ন বা বস্ত্র বা অর্থ দান করে থাকি। এই পবিত্র দিনে অনেকে অন্ন বস্ত্র দান করে থাকেন। এই পবিত্র দিনে যদি আপনি অন্ন দান করেন তাহলে অনেক পুণ্য অর্জন হয়। তার সাথে সাথে এই জ্যৈষ্ঠ মাসের প্রচণ্ড গরমে এই সময় আপনারা জুতো বা ছাতাও দান করতে পারেন, জলও দান করতে পারেন, এতেও পুণ্য অর্জন হয়। কিন্তু গরিব মানুষকে দান করার সাথে সাথে যদি আপনি কোনো অবলা পশু পাখিকে দেখতে পান তাহলে তাদেরও খাওয়ানোর কিছু ব্যবস্থা করুন। বিশেষ করে গঙ্গা স্নান করে আসার পথে যদি কোনো গরু দেখতে পান তাকে কোনো সবজি বা ফল আপনি খাওয়াতে পারেন। কোনো কুকুর দেখতে পেলে আপনি তাকেও রুটি খাওয়াতে পারেন। বন্ধুরা, পশু পাখি যদি এই দিন আপনার বাড়িতে আসে তাহলে উঠোন থেকেই দূর দূর করে তাদের তাড়িয়ে দেবেন না। তাদের সামান্য খাদ্য ও জলের ব্যবস্থা করুন, এর ফলেও পুণ্য পুণ্য অর্জন হবে।
আপনি গঙ্গা দশহরার দিন সর্বপাপ ক্ষয় করার চেষ্টা করছেন, এদিকে আপনি কুকুর বা বিড়াল আসলে তাকে দূর দূর করে ঝাঁটা লাথি দেখিয়ে তাড়িয়ে দিচ্ছেন, তাহলে কিন্তু কোনো ফল লাভ হবে না। তাই বন্ধুরা, এই ব্যাপারটি থেকে কিন্তু সতর্ক থাকুন। তৃতীয় যে কাজটি আপনারা ভুলেও এই দিন করবেন না, সেটি হচ্ছে এই দিন ভুল করেও আমিষ জাতীয় জিনিস খাবেন না। অনেক বন্ধুদের বাড়িতে মনসা পুজোয় আমিষ জাতীয় খাবার খাওয়ার প্রচলন আছে, কিন্তু বন্ধুরা এই সমস্ত পদ্ধতিগুলো তুলে দেওয়ার চেষ্টা করুন। এগুলো আগেকার দিনের পদ্ধতি, যখন মাকে ভোগ লাগানোর মতো কিছু থাকতো না তখন আমিষ ভোগ লাগানো হতো। তাই বন্ধুরা, ফল দিয়ে মায়ের পুজো দিন। আপনি গঙ্গা দশহরার দিনে মা গঙ্গাকে ফল দান করুন। দশ প্রকারের ফল, দশ প্রকারের ফুল এবং দশ প্রকারের মিষ্টি দিয়ে মা গঙ্গার পুজো করা হয় গঙ্গা দশহরার দিন। এবং বন্ধুরা, যদি মা মনসার পুজো আপনি করে থাকেন তাহলেও আপনি ফল দিয়ে পুজো করুন, কিন্তু ভুলেও আমিষ জাতীয় কোনো জিনিস আপনারা খাবেন না এবং এবং আমিষ জাতীয় কোনো ভোগও লাগাবেন না। এবং এই বিশেষ দিনে গঙ্গা স্নানের পর অবশ্যই দান দক্ষিণা এবং তারপর মন্দির দর্শন করার পরেই নিজের বাড়িতে গমন করুন। বন্ধুরা, গঙ্গা স্নান করে আপনি বাড়িতে চলে যাবেন না, তবে তার আগে এই দুটি কাজ অবশ্যই করবেন। এক হচ্ছে অভাবীকে দান এবং দ্বিতীয় হচ্ছে মন্দিরে নিজের ইষ্ট দেবতাকে দর্শন। বিশেষ করে যদি কোনো শিব মন্দিরে গিয়ে আপনি শিবলিঙ্গে জল নিবেদন করতে পারেন তাহলে অধিক পুণ্য অর্জন হয়। যদি আপনি শিব মন্দিরে যান এবং শিব মন্দিরে গঙ্গা জল অর্পণ করার পর সেই প্রবাহিত জলটি থেকে সামান্য একটি ঘটিতে করে যদি বাড়িতে নিয়ে আসতে পারেন, আর আর আপনার ঘর বাড়ি পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে যাওয়ার পর সেই জলধারা জলটি যদি আপনি সারা ঘরে ছিটিয়ে দিতে পারেন তাহলে আপনার বাড়ির যত বাস্তু দোষ আছে সমস্ত কিছুই দূর হবে এবং ঘর থেকে সমস্ত রকমের নেতিবাচকতাও দূর হয়ে যাবে এবং আপনি চারিদিকে পজিটিভিটি অনুভব করবেন। এর ফলে আপনার কাজে আসা বাধা বিপত্তিগুলোও দূর হবে। এই দিন বৃক্ষরোপণ করা ভালো, তাই বন্ধুরা এই দিন ভুলেও গাছ কাটবেন না এবং অযথা জল নষ্ট করবেন না। বৃক্ষরোপণ করা এবং জল সংরক্ষণ করে রাখা দশহরার দিনে অত্যন্তই ভালো বা পুণ্যের কাজ, তাই এই দুটি কাজ করবার চেষ্টা করবেন। এবং এই দুটি কাজ করা যদি সম্ভব নাও হয় তাও আপনি নিজেকে বৃক্ষছেদন করা থেকে বিরত রাখবেন, অর্থাৎ আপনি নিজের হাতে এই দিন কোনো গাছ কাটবেন না এবং অযথা জল অপচয় করবেন না। এই ছোট ছোট নিয়মবিধিগুলো মানার সাথে সাথে যদি মা গঙ্গাতে স্নান করে দশটি প্রদীপ আপনি জ্বালিয়ে দিতে পারেন এবং দশ রকমের ফুল দিয়ে মা গঙ্গার পুজো দিতে পারেন, তাহলে আপনার আপনার এই জন্মের এবং আগের জন্মের পাপ, পূর্ব জন্মের দশ প্রকারের পাপ ক্ষয় হবে এবং অনেক পুণ্য অর্জন হবে।
আজকের পর্বটি আমি এখানেই শেষ করছি। আশা করছি আজকের ভিডিওটি আপনাদের ভালো লাগলো এবং একটু হলেও উপকারে লাগলো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন বন্ধুরা। আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। দেখা হবে পরবর্তী আবার নতুন ভিডিও নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।